Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আগের থেকে এখন একটু ভালো আছি। তো যাই হোক, শরীরটা যে পুরোপুরি ভালো হয়ে গেছি তা না, মোটামুটি এখন একটু ঠিক আছি। চোখ টোক একদম বসে গেছে পুরো। তো সকালবেলা রান্নাবান্না দিদিভাই আজকে করে নিয়েছে, আজকেও করে ওরা তো বেরিয়ে চলে গেছে, আর আমি আর দিদিভাই টিফিনও করে নিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। তারপর হালকাভাবে চানও করে নিয়েছি, গরম জল এ করে গার্গেল টার্গেল সব কিছু করা হয়ে গেছে। ঠান্ডা লাগলে না আর এক ঝামেলা, এত ট্রিটমেন্ট করতে হয়, গরম জল খাও, গরম জলের ভাপ নাও, গার্গেল করো। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু নিচে নামবো। আজকে তো তেমন রোদ নেই, মেঘ মেঘ ওয়েদার করে আছে, আবার জানি না রোদও একটু একটু বেরোচ্ছে। তো যাই হোক, ধনে দানাগুলো ভিজানো হয়েছিল, তো তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখালাম যে কোথায় ধনে দানা আরও ফেলবো। তো ওখানে দিদিভাই আমি গিয়ে একটু ধনে দানা এ করে ফেলে আসবো। আর গাঁদা ফুলের কয়েকটা ফুল রেখেছিলাম, মানে আমাদের মায়ের বাগানেরই, তো ওইগুলোও ফেলে আসবো, দেখি চারা উঠলে তো ভালোই। তারপরে তারা গাঁদাও আছে, নীলকণ্ঠও কটা আছে, দেখি কি করা যায় না যায়। আর দিদিভাই এনেছে লাউ গাছের মানে দানা এনেছে সেদিন এখান থেকে, আমাদের এখানে ঠাকুর পুকুর থেকে। আমি আর দিদিভাই গেছিলাম, ওই দিন আর ভিডিও করিনি তো, মানে এখানে যেদিন এলাম তার পরের দিনই গেছিলাম। তো যাই হোক, ওগুলো কিছু কিছু লাগাতে নিচে নামবো আমি আর দিদিভাই। তো চলো ভিডিওটি শুরু করলাম, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো সারাদিন কি করি না করি তোমরা সাথে থেকো, পাশে থেকো, একদম ভিডিওটি স্কিপ করো না। দেখা যাক আজকে সারাদিন কি করি না করি, আর ভিডিওটা কতটা কি কন্টিনিউ করতে পারি। হঠাৎ হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো চলো যাই হোক, চলো এখন নিচে নামা যাক। তো এই যে সকালে রান্না দিদিভাই বাঁধাকপি রান্না করেছে, আর একটা মাছ ভাজা দেখতে পাচ্ছ, আর মাছের ধনে পাতা দিয়ে একটা তরকারি হয়েছে। তো নিচে যে নেমেছিলাম আর ভিডিও কোনো করিনি শেয়ার তোমাদের, তো উপরে এসে তারপরে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো খাওয়া দাওয়া আরও তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, আর খাওয়া দাওয়া আরও দুপুরে করে নিয়ে কি বলতো ঘুমাইনি। এখানে আমি আর দিদিভাই বসে গল্প করছি, মানে চেষ্টা করি না ঘুমানোর, দুপুরে দিলে রাতের ঘুমটা ভালো হয়, কিন্তু শরীর খারাপ থাকলে আমি আর তখন পারি না, আমাকে শুতে লাগেই। আর তখন দেখবে শরীরটা উইক লাগলে মানে দুপুরেও ঘুম চলে আসে, রাতেও ঘুম চলে আসে। তো যাই হোক দিদিভাই আমার অনেক গল্প গুজব হলো, বসে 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 গল্প করলাম। তারপর এখন বসে আছি, এখন পাঁচটা মতন বাজে। তো যাই হোক, আমাদের আজকে গোপুর কি অবস্থা হয়েছে জানো, দেখাচ্ছি তোমাদের। ও ওটা ঢং করছে কীরকম, মানে হাসার কারণ কেন জানো তো? চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো। দেখো আমাদের গপুর মুকুটটা কীরকম হয়ে আছে ওর মাথার ওপরে। আসলে কি বলতো, এই যে ফুলটা দেখছো, এই ফুলটা মনে হয় মানে এই রাধাকৃষ্ণের এখানে মাথায় ছিল, বুঝছো? দিয়ে কি হয়েছে বলো তো, মানে এই রাধাকৃষ্ণের মাথায় যে ছিল গাঁদা ফুলটা, এটা পড়ে গেছে মনে হয় গোপুর এই মুকুটটার উপরে। এবার এটা এখানে আটকে গেছে ফুলটা, আর গোপুর মুকুট পুরো উল্টে গেছে। এই দেখো ঢেপে গেছে। এই যেন ওকে দেখো কেমন একটা লাগছে না, কুজু হয়ে বসে আছে যেন মনে হচ্ছে, বলছে তোল তোল তাড়াতাড়ি করে তোল। তো দিদিভাই বললে একটু পরেই তো সন্ধে দেখাবে, তখন গঙ্গা জল আরও ছিটে দিয়ে গপুকে আবার হাত দিয়ে ঠিক করে দেবে। এটা হাসি লাগছে না? দেখো, এই দেখো, এবার দেখে বুঝতে পারছো এটার অবস্থা কি। আর দিদিভাই আমি পুরো হেসে হেসে গড়াগড়ি খেলাম।
তো সন্ধেবেলা ওকে ফোন করে বললাম অফিস থেকে আসার সময় একটু ফুচকা নিয়ে এসো, যেহেতু জ্বর মুখ, কিছু ভালো লাগছে না, তো একটু ফুচকা খেলে ভালো লাগবে। তো তার জন্য এই যে বাড়ি থেকে ধনেপাতা নিয়ে এসেছিলাম, তো আলু মাখা একটু ধনেপাতা দিব। চলো ফুচকাটা এবার জমিয়ে একটু খাই। তো দিদিভাই এদিকে করছে পেঁয়াজের পকোড়া, আর এদিকে বাঁধাকপির পকোড়াগুলো করে নিয়েছে। এটাই মুড়ি দিয়ে খাওয়া হবে। আর দিদিভাই আমি এই যে মুড়ি দিয়ে এইগুলো খেলেই আমরা রাতে ডিনার করি না, আর বাকি ও আর দাদাভাই তো করে। তো আজকে তো তরকারিপত্র আছে, জাস্ট একটু ভাত হলেই ওরা দুজনের হয়ে যাবে।
তো সন্ধ্যের পর আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করিনি। তো দিদিভাই আর আমার রাত্রেবেলা ডিনার করতে লাগেনি। দিদিভাই যে বাঁধাকপির পকোড়া আর যে পেঁয়াজি আরও করেছিল ওগুলোই খেয়ে নিয়েছি মুড়ির সাথে জমিয়ে, তো হয়ে গেছে। কিন্তু ও আর দাদাভাই কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া ডিনারটা শেষ করলো। তো যাই হোক, এখন এগারোটা কুড়ি মতো বাজে, আর এখন আমাদের এখানে শুরু হয়েছে একটু ঝড়ো হাওয়া হয়ে গেল, আর এখন টিপটুপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তার মানে বুঝতেই পারছো ঠান্ডাটা আরও পড়বে। তো যাই হোক, এখন মানে কি বলবো, আজকে বৃষ্টি কার কার বাড়ির দিকে হচ্ছে একটু তোমরা কমেন্টে জানিও। আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটি এখানেই রাখছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে একটা করে লাইক করে যেও, আর পারলে একটু সাবস্ক্রাইব করো। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো। Tata, good night.